আসসালামু আলাইকুম, আমি doctor Kamal Hossen, interventional paediatric gastroenterologist. আজকে আপনাদের সাথে কথা বলবো বাচ্চাদের সাদা পায়খানা নিয়ে। তো আসলে বাচ্চাদের সাদা পায়খানা আসলে কেন হয়? কোনো কারণে যদি লিভার থেকে পিত্ত রসটা খাদ্যনালীতে না আসে তখনই সাদা পায়খানা হয়। এটা সাধারণত জন্মের পর থেকে তিন মাসের ভিতরেই এটা প্রেজেন্ট করে থাকে। অনেক সময় সবসময় সাদা পায়খানা হয় বা অনেক সময় মাঝে মাঝে সাদা পায়খানা, মাঝে মাঝে হলুদ পায়খানা হয়। এবং এই রোগটা আসলে মেডিকেলের ভাষায় কী নাম? যখনই সাদা পায়খানা, জন্ডিস হবে এবং প্রস্রাব হলুদ হবে, তখন মেডিকেলের ভাষায় আমরা এটাকে বলি নিওনাটাল কোলেস্টেসিস। এটা মেনলি দুইটা কারণে হয়। একটা হলো গিয়ে লিভারে যদি ইনফেকশন হয়, সেটা জন্মগত ইনফেকশন বা কিছু হরমোনাল কারণে হতে পারে। আবার যদি জন্মগতভাবে পিত্ত নালীটা বন্ধ থাকে বা শুকিয়ে যায়, সেক্ষেত্রেও এরকম সাদা পায়খানা হয়। তবে যদি পিত্তনালী বন্ধ থাকে সেক্ষেত্রে সবসময় সাদা পায়খানা হবে। আর যদি লিভার ইনফেকশনের কারণে হয় তাহলে মাঝে মাঝে সাদা পায়খানা, মাঝে মাঝে হলুদ পায়খানা হবে। তো এখন আমরা সাদা পায়খানা হলে আমরা কি করব? বাচ্চারা যদি এরকম, এখানে আমি দেখাই, এখানে ছয়টা নয়টা স্টুল কালারের ছবি দেওয়া আছে। তো প্রথম ছয়টা কালার হলো গিয়া সাদা পায়খানা। এটা অনেক সময় স্টুলের সাথে প্রস্রাবের মিক্সের কারণে কিছুটা হলুদ মনে হলেও এটাও কিন্তু পেল স্টুল বা সাদা পায়খানা। নিচের যে সাত থেকে নয় পর্যন্ত যে কালারটা দেওয়া আছে এটা হলো হলুদ পায়খানা। তো এটা অনলাইনেও এটা পাওয়া যায়। এটা দেখে অনেক সময় বাচ্চার মারাও বুঝতে পারবে যে এটা আসলে সাদা পায়খানা কিনা। তো এটার মেন সমস্যা হলো গিয়া, এটা যদি আমরা দেরিতে চিকিৎসা করি তখন আসলে অত বেশি লাভ হয় না। এটা সবচেয়ে ভালো হয় যদি দুই মাসের ভিতরে পরীক্ষা করে রোগটা নির্ণয় করা যায়, তাহলে এইট্টি নাইনটি পার্সেন্ট রোগী ভালো থাকে। আর যদি তিন মাস পার হয়ে যায়, অনেক সময় লিভারে এরকম সেলগুলো নষ্ট হয়ে যায়, তখন আসলে লিভারটা চেঞ্জ করার ছাড়া উপায় থাকে না। এই জন্য যখনই আমরা সাদা পায়খানা পাই, খুব দ্রুত এর কিছু রক্ত পরীক্ষা, আলট্রাসোনোগ্রাম এবং লিভার থেকে টিস্যু নিয়ে বা লিভারের মাংস নিয়ে এর পরীক্ষা করে রোগ নির্ণয় করা হয়। এখানে লিভার থেকে মাংসটা নিয়ে পরীক্ষা করাটা খুব জরুরি এবং এটাই কনফার্মেটরি, এবং এ দিয়ে বুঝতে পারি যে কোন রোগীর অপারেশন লাগবে, কোন রোগীর অপারেশন লাগবে না। তবে দুই মাসের ভিতর অপারেশন করলে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট রোগী ভালো থাকে। তবে তিন মাস পার হয়ে গেলে সাধারণত আর অপারেশন করে লাভ হয় না। সেই ক্ষেত্রে লিভার চেঞ্জ করা লাগে এবং নতুন লিভার লাগানো লাগে। এই জন্য আমরা এই সাদা পায়খানা নিয়ে আজকে কথা বলার কারণে হলো, যখনই আমরা কোনো সাদা পায়খানার বাচ্চা পাবো যে জন্মের পর বা তিন মাসের ভিতরে যদি প্রেজেন্ট করে, দ্রুত আমরা শিশু বিশেষজ্ঞ এবং সবচেয়ে ভালো হয় যদি পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে আমরা দেখাতে পারি। বাংলাদেশের বড় বড় মেডিকেল কলেজ যেখানে আছে বিভাগীয় শহরে, সেখানে পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্ট আছে, সেখানে ডাক্তার আছে, তাদের মাধ্যমে রোগ নির্ণয় করা যায় এবং নির্ণয় করে দ্রুত চিকিৎসা করতে হয়। এবং যদি দুই মাসের ভিতরে চিকিৎসা শুরু করা যায়, ইনশাল্লাহ ম্যাক্সিমাম বাচ্চাই ভালো থাকবে। তো আমরা যখনই সাদা পায়খানা দেখব, দেরি না করে দ্রুত বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ এবং পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের শরণাপন্ন হব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। অন্য কোনো সময় আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।